শুভ মহালয়া। আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা শুরু হয়ে গেছে, তাই না বন্ধুরা? তাই তোমাদের সবাইকে জানাচ্ছি আবারও শুভ মহালয়া। আজকে মহালয়ার দিন সকালবেলা আমি গেছিলাম গঙ্গার ঘাটে, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা আমার সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকের আর বেশি কিছু কথা বলবো না, কারণ কি আর কথা বলবো, গঙ্গার ঘাটে কীরকম গেলাম না গেলাম সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি, সেটাই তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আমাদের গঙ্গার ঘাট। আর এই যে দেখতে পেয়েছো গঙ্গার ঘাটে এসেও পড়েছি। আর তোমাদের এর আগেও কিন্তু আগেও আমি দুবার গঙ্গার ঘাটের, মানে আমাদের বাড়ির সামনের গঙ্গার ঘাট, এটা কিন্তু আমাদের বাড়ির সামনের সরস্বতী গঙ্গার ঘাট, বাড়ির সামনের একদম। বেশি সময় লাগে না, দশ মিনিট লাগে হেঁটে আসতে। আর যেহেতু আমি বাইকে এসেছি আমার বরের সাথে, তাই অল্প একদম সময়েই হয়ে গিয়েছে। আর আমি স্নান করবো না, আমি স্নান করবো না, কিন্তু আমি প্রতি বছর গঙ্গায় আসি, স্নান করি না। আমি আর আমার ছেলেও আসি, স্নান করে বরমশাই, কিন্তু আমি শুধু আসি ওর সাথে। চলো এখন তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। খুব চলো আর বেশি কথা বলছি না, তোমরা দেখো। অনেক মন্দির আছে, সবই আস্তে আস্তে দেখাবো, অল্প স্বল্প করে, বেশি বড়ও কিন্তু ভিডিওটা আমি করব না।
ও অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো। আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের এই শারদ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো।
দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
এখান দিয়ে তুলবো আমি আমি
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা। শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি। খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকো লতার কলকা পাড়ের শাড়ি। শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কুরা বাদ্যে বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। মা যে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব। হাজার বিপদ গনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ প্রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঠ্যাং কোড়া বাতি বাজে রে। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। ও অঞ্জলি আর সন্ধি পুজো পঞ্চপ্রদীপ জালো, ত্রিনয়নী মাগো তুমি ভুবন জোড়া আলো। আর যেও না মাগো তুমি থাকো সবার ঘরে, অসুখ বিনাশে যেন দুর্গা বসত করে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের এই শারদ প্রাতে আনন্দ গান গাই।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। চলো আজকের মতো টাটা, আবারও আসবো নতুন কোনো একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা আমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা দেখতে থেকো। বাই বন্ধুরা।